দুনিয়া একটা খেলনা, দুনিয়া একটা ফালতু জিনিস, এটা কিছুই না আমি আল্লাহর কাছে, কিছুই না, কিছুই না। এই জন্যই তো নাফরমানকে খাইতে দিচ্ছি। কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। আল্লাহ বলে ইন্নাকুম মুজরিমুন, তোমরা পাপী, তোমরা নাফরমান। আমি দেখতেছি বান্দা দিনের পর দিন নামাজ পড়ো না, তিরিশ বছর মিথ্যা বলতেছ, তিরিশ বছর ধরে সুদ খাও, তিরিশ বছর ধরে হারাম উপার্জন করো, প্রতিদিন নাচ গান, রঙিন টেলিভিশন, নর্তকীর ছবি তোমার ঘরে কিংবা চা দোকানে চলতেছে, তুমি দেখতেছো তোমার বিবি বাচ্চা নাচ গান দেখে, তোমার ছেলে সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখে, তোমার মেয়ে বেপর্দা রাস্তায় চলাফেরা করে, তুমি মনে করছো এক রং তামাশার জীবন। আল্লাহ বলে না বান্দা, নাফরমানি সত্ত্বেও অল্প কিছু সময়ের জন্য দুনিয়া খাও এবং ভোগ করো, সুযোগ দিলাম, তবে মনে রাখো নাফরমান, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, মিথ্যাবাদী নাফরমান সেদিন কিন্তু জাহান্নাম। অপেক্ষা করো। তুমি চেনো না আমি মাওলাকে, তুমি মনে করছো আমি শুধু রহমান। না বান্দা, রহমান তো আমার একটা নাম, রাহিম তো আমার একটা নাম, আমার তো আরো নিরানব্বইটা নাম আছে। আমি তো জব্বার, আমি তো কাহ্হার, আমি তো আজিজ, আমি তো জুন্তিকাম। আমার সেই নামগুলোর অর্থ জিজ্ঞাসা করলা না? সেগুলোর অর্থ জিজ্ঞাসা করলা না? আমি যে প্রতিশোধ গ্রহণকারী সেটা শোনো নাই? আমি যে প্রচন্ড শাস্তিদাতা সেটা শোনো নাই? আমি যে প্রবল প্রতাপান্বিত সর্বোচ্চ ক্ষমতার অধিকারী সেটা শোনো নাই? এই জন্য বাপ আমার, বন্ধু আমার, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে সব কিছু স্পষ্ট বলেছেন। বলেছেন বান্দা আমি ছাড়বো না, আমার এই রাত, আমার এই দিন, আমার সকাল, আমার দুপুর, আমার সন্ধ্যা, আমার রোদ, আমার বৃষ্টি, আমার আলো, আমার বাতাস, আমার সাগর, আমার পানি, আমার দেওয়া হায়াত, আমার দেওয়া জিন্দিগি, আমার দেওয়া চোখ, নাক, কান, হাত, পাও, অঙ্গ প্রত্যঙ্গ, আমার দেওয়া স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে, ক্ষেত, ফল, ফুল, ফসল, এক এক লোকমা খাবার, এক এক ঢোক পানি, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, প্রতিটি নিয়ামত, প্রতিটি নিঃশ্বাস আমি বান্দা জিজ্ঞেস করি, আমার এক এক নিঃশ্বাসের কি হক আদায় করছে, আমি ছাড়বো না। প্রিয় নওজোয়ান, আল্লাহ ছাড়বে না বন্ধু, খোদার কসম আল্লাহ ছাড়বে না, ছাড়বে না। এই আয়াতের তাফসীরের মধ্যে আছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবীজি এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজন ওনারা একবার তিন দিন ক্ষুধার্ত থাকার পরে তিন দিন পরে এক সাহাবীর খেজুরের বাগানে গিয়ে দুইটা চারটা খেজুর খাইছে আর একটু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাফসীরে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াল্লাহি লা তুসআলু আন হাযান নাঈম। ওমর, আল্লাহর কসম, এই খেজুর আর পানিটুকুর ব্যাপারেও আল্লাহ তোমাকে জিজ্ঞেস করবে হাসরের ময়দানে এর হক কি আদায় করছে। হযরত ওমর সেদিন কাইদা দিছে, কিতাবে আছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, মাত্র দুইটা খেজুরের হিসাবও দিতে হবে। তিন দিনের ক্ষুধার্ত থাকার পরে আল্লাহ রাসূল বলছে, হ্যাঁ, ওয়াল্লাহি লা তুসআল, আল্লাহর কসম হিসাব দিতে হবে। আল্লাহ জিজ্ঞেস করবে, আল্লাহ জিজ্ঞেস করবে, প্রতি লোকমা, প্রতিটা ভাত, প্রতিটা চাউলের হিসাব দিতে হবে। বন্ধু, ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন, আল্লাহ বলছে কসম বান্দা, আমি কিন্তু তোমাদের সকলকে জিজ্ঞেস করব। লানাসআলান্নাহুম আজমাইন, আমি কিন্তু ছাড়বো না বান্দা, আমি ছাড়বো না বান্দা। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। কান, চোখ এবং দিলকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে। আরে অন্তর পর্যন্ত বলবে যে তোমাকে দিয়ে কি ভাবছিল। অন্তরের ভাবনাগুলোও সেদিন প্রকাশ করবে। অন্তর বলে দিবে যে আল্লাহ, আমার নিয়া, আমার অন্তরে আপনার বান্দা আমাকে দিয়ে এই এই ভাবছিল, এই এই কল্পনা করছিল। এই জন্য আমি মাঝখানে কথাটা একটু প্রসঙ্গ বাড়াইলাম। অর্থগুলো এটা বুঝাইতে চাইলাম, নূহ আলাইহিস সালামের মতো একজন নবীকে আল্লাহ ধমক দিয়েছে, সাবধান, নাফরমান ইমানদারের সন্তান হয় না। আপনারা আপনাদের নিজ নিজ পরিবারের প্রতি যত্নবান হন, আল্লাহর কোরআন থেকে বঞ্চিত কইরেন না। বললাম একজন কেউ না, একজন কেউ না। প্রিয় বাপ আমার, ছেলেরাও আমার, তোমাদেরকেও বলি ভাই, স্কুলে পড়ো, কোনো মানা নাই, ঠিক আছে, তুমি পড়ো কলেজে, ইউনিভার্সিটিতে পড়ো, তুমি একবারে হিমালয় পর্বতের সমান পড়ো, কোনো অসুবিধা নাই, কিন্তু আল্লাহর কোরআন থেকে বঞ্চিত হইলা কেন? কে তোমারে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করলো? তোমরা যারা স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, ইউনিভার্সিটি পড়ুয়া, তোমরা যারা আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারো না, আল্লাহর কসম তোমা করে শয়তান ধোকা দিছে, শয়তান ধোকা দিছে তোমা করে, শয়তান ধোকা দিছে তোমাদেরকে, ইবলিস ধোকা দিছে তোমাদেরকে, ধোকা দিছে তোমারে, বেঈমান তোমারে ধোকা দিছে, তোমারে ভুলায়া দিছে তোমার মালিকের নাম, তোমারে ভুলায়া দিছে তোমার মালিকের কালাম। বাকিগুলো না হলেও দুনিয়া চলতো, কিন্তু কোরআন ছাড়া আখিরাত চলবে না। বাংলা অঙ্ক, ইংরেজি, পদার্থ জীববিজ্ঞান ছাড়াও দুনিয়া চলে। মূর্খ মানুষ বকলমও দুনিয়া ভোগ করে, অন্ধ বোবা বধিরও দুনিয়া ভোগ করে, দুনিয়া তো ভোগ করা যেত, আখেরাত তো ভোগ করা যাবে না।
দুনিয়া তো ভোগ করা যেত, আখেরাত তো ভোগ করা যাবে না।
সেজদা ছাড়া, নামাজ ছাড়া, তিলাওয়াত ছাড়া বারো বছর, চোদ্দ বছর, ষোলো বছর একজন মুসলমান আপনি আপনার ছেলেটাকে, মেয়েটাকে পড়াইলেন, এতগুলো বই পড়াইলেন, দুনিয়ার এই সমস্ত ব্যক্তিদের লেখা কত বই, পদার্থবিজ্ঞানের বই লেখলো কে, জীববিজ্ঞানের বই লেখলো কে, তো এই সবগুলো মানুষের রচিত বইগুলো তারে রাতকে রাত, দিনকে দিন, ঘন্টার পর ঘন্টা পড়াইলেন, অথচ তারে তার মালিকের কালাম থেকে বঞ্চিত করে দিলেন।
সেজদা ছাড়া, নামাজ ছাড়া, তেলাওয়াত ছাড়া বারো বছর, চোদ্দ বছর, ষোলো বছর একজন মুসলমান আপনি আপনার ছেলেটাকে, মেয়েটাকে পড়াইলেন, এতগুলো বই পড়াইলেন, দুনিয়ার এই সমস্ত ব্যক্তিদের লেখা কত বই, পদার্থবিজ্ঞানের বই লেখলো কে, জীববিজ্ঞানের বই লেখলো কে, তো এই সবগুলো মানুষের রচিত বইগুলো তারে রাতকে রাত, দিনকে দিন, ঘন্টার পর ঘন্টা পড়াইলেন, অথচ তারে তার মালিকের কালাম থেকে বঞ্চিত করে দিলেন।
তারে কোনোদিন মনেও করাইলেন না, কিরে বাপ, তুই মুসলমানের সন্তান,
তারে কোনোদিন মনেও করাইলেন না, কিরে বাপ, তুই মুসলমানের সন্তান,
তুই কেন আল্লাহর কোরআন পড়বি না?
তুই কেন আল্লাহর কোরআন পড়বি না?
ওমা, এর চাইতে বড় লানত
ওমা, এর চাইতে বড় লানত
আর কি হইতে পারে?
আর কি হইতে পারে?
আমি তো পরিষ্কার বলি, ওই জবানের কি দাম আছে যেই জবান তার মালিকের কালাম পড়তে পারে না?
আমি তো পরিষ্কার বলি, ওই জবানের কি দাম আছে যে জবান তার মালিকের কালাম পড়তে পারে না?
ওই চোখের কি মূল্য আছে যে চোখ তার আল্লাহর কালাম দেখে না?
ওই চোখের কি মূল্য আছে যে চোখ তার আল্লাহর কালাম দেখে না?
চোখ দেনেওয়ালা, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন।
চোখ দেনেওয়ালা, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন।
এই যে কোরআনে আল্লাহ বলছে, বান্দা আমি কি তোমাকে দুইটা চোখ দেই নাই?
এই যে কোরআনে আল্লাহ বলছে, বান্দা আমি কি তোমাকে দুইটা চোখ দেই নাই?
আমি কি জিহ্বা দেই নাই?
আমি কি জিহ্বা দেই নাই?
আমি কি দুইটা ঠোঁট দেই নাই?
আমি কি দুইটা ঠোঁট দেই নাই?
কে দিয়েছে বলে?
কে দিয়েছে বলে?
উত্তর দেন না কেন?
উত্তর দেন না কেন?
তো তো সেই মালিক যদি হাসরের ময়দানে জিজ্ঞেস করে, বান্দা আমার দেওয়া দুইটা চোখে আমার কালাম কেন দেখলা না?
তো তো সেই মালিক যদি হাসরের ময়দানে জিজ্ঞেস করে, বান্দা আমার দেওয়া দুইটা চোখে আমার কালাম কেন দেখলা না?
আমার দেওয়া জবান দিয়ে আমার কালাম কেন পড়তে পারলা না?
আমার দেওয়া জবান দিয়ে আমার কালাম কেন পড়তে পারলা না?
কেন এত কিছু পারলে এটা কি পারা যাইতো না?
কেন এত কিছু পারলে এটা কি পারা যাইতো না?
এটা কি কোনো মূল্য নাই কোরআন শরীফের?
এটা কি কোনো মূল্য নাই কোরআন শরীফের?
তো তো আপনারা বঞ্চিত করলেন কেন?
তো তো আপনারা বঞ্চিত করলেন কেন?
কে তারে ধোকা দিল?
কে তারে ধোকা দিল?
মা গাররাকা বিরাব্বিকাল কারীম, মা গাররাক।
মা গাররাকা বিরাব্বিকাল কারীম, মা গাররাক।
কোরআন শরীফে আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
কোরআন শরীফে আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
এই মানুষ, আরে বান্দা, আমার মতো মেহেরবান দয়ালু মাওলা থেকে, আল্লাহ থেকে কে রে তোরে ধোকা দিল?
এই মানুষ, আরে বান্দা, আমার মতো মেহেরবান দয়ালু মাওলা থেকে, আল্লাহ থেকে কে রে তোরে ধোকা দিল?
কে তোকে সরায় দিল?
কে তোকে সরায় দিল?
কে তোরে আমার নাম নিতে দিল না?
কে তোরে আমার নাম নিতে দিল না?
কে তোরে আমার সেজদা দিতে দিল না?
কে তোরে আমার সেজদা দিতে দিল না?
আহা, তোর এত বড় ক্ষতি করলো কে রে?
আহা, তোর এত বড় ক্ষতি করলো কে রে?
কে করলো তোর এত বড় ক্ষতি?
কে করলো তোর এত বড় ক্ষতি?
ওর ক্ষতি হয়ে গেছে, ওরে ধোকা দিছে, ওরে দুশ্মন ধোকা দিছে,
ওর ক্ষতি হয়ে গেছে, ওরে ধোকা দিছে, ওরে দুশ্মন ধোকা দিছে,
ওরে দুশ্মন ধোকা দিছে।
ওরে দুশ্মন ধোকা দিছে।
চোখের সামনে শেষ পর্যন্ত প্রতারিত হয়েছে, প্রতারিত হয়েছে।
চোখের সামনে শেষ পর্যন্ত প্রতারিত হয়েছে, প্রতারিত হয়েছে।
এই জন্য আল্লাহর কোরআন থেকে বঞ্চিত হওয়া জীবনের সবচেয়ে বড় মাহরুমি।
এই জন্য আল্লাহর কোরআন থেকে বঞ্চিত হওয়া জীবনের সবচেয়ে বড় মাহরুমি।
ফামান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর।
ফামান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর।
কোরআনুল কারীমের স্পষ্ট আয়াত, আল্লাহ বলেন যে আল্লাহর আলো থেকে বঞ্চিত, যে আল্লাহর আলো পায় নাই, ফামা লাহু মিন নূর, তার জন্য কোথাও কোনো আলো নাই।
কোরআনুল কারীমের স্পষ্ট আয়াত, আল্লাহ বলেন যে আল্লাহর আলো থেকে বঞ্চিত, যে আল্লাহর আলো পায় নাই, ফামা লাহু মিন নূর, তার জন্য কোথাও কোনো আলো নাই।
অন্য কোথাও আলো নাই, যেন পৃথিবীর অন্য কোনো বইতে আলো নাই, উপার্জনের পদ্ধতি আছে।
অন্য কোথাও আলো নাই, যেন পৃথিবীর অন্য কোনো বইতে আলো নাই, উপার্জনের পদ্ধতি আছে।
আপনি আমারে বুঝাইয়েন পারলে, মানে কামাই রোজগারির নিয়ম আছে, বাংলা, অঙ্ক, ইংরেজি, পদার্থ, জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, উচ্চতর গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি, এগুলো এক একটার আইটেমে এক এক ধরনের উপার্জনের, পৃথিবীর বিভিন্ন কর্ম পরিচালনার অনেক আইটেম আছে।
আপনি আমারে বুঝাইয়েন পারলে। মানে কামাই রোজগারির নিয়ম আছে, বাংলা, অঙ্ক, ইংরেজি, পদার্থ, জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, উচ্চতর গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি, এগুলো এক একটার আইটেমে এক এক ধরনের উপার্জনের, পৃথিবীর বিভিন্ন কর্ম পরিচালনার অনেক আইটেম আছে।
হ্যাঁ, তো তার আছে, কিন্তু আলো যেটা, নূর, গন্তব্য, মঞ্জিল, জীবনের টার্গেট, নিজের নিজের আখিরি শেষ ঠিকানা আখেরাত, সেইটার নমুনা আলো আল্লাহর কোরআন ছাড়া আর কোথাও নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ ছাড়া আর কোথাও নাই, অন্য কোথাও আলো নাই, অন্য কোথাও আলো নাই।
হ্যাঁ, আছে, আলো যেটা, নূর, গন্তব্য, মঞ্জিল, জীবনের টার্গেট, নিজের নিজের আখিরি শেষ ঠিকানা আখেরাত, সেইটার নমুনা আলো আল্লাহর কোরআন ছাড়া আর কোথাও নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ছাড়া আর কোথাও নাই, অন্য কোথাও আলো নাই, অন্য কোথাও আলো নাই।
উপার্জনের পদ্ধতি আছে।
উপার্জনের পদ্ধতি আছে, জেনারেল পড়ালেখা আমরাও পড়ছি, আলহামদুলিল্লাহ।
জেনারেল পড়ালেখা আমরাও পড়ছি, আলহামদুলিল্লাহ। আমিও কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি, উনিশশো আটানব্বই ইংরেজিতে এসএসসি পাশ করছি, সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে।
আমিও কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি, উনিশশো আটানব্বই ইংরেজিতে এসএসসি পাস করছি, সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে।
এই জন্য এগুলো আমি পড়ছি,
এই জন্য এগুলো আমি পড়ছি,
জেনারেল পুরা পড়ালেখা করছি।
জেনারেল পুরা পড়ালেখা করছি।
এই জন্য দয়া করে বুঝাইতে চাইলাম, অত দুনিয়া উপার্জন করা যাবে, আলো মিলবে না, আলো মিলবে না।
এই জন্য দয়া করে বুঝাইতে চাইলাম, অত দুনিয়া উপার্জন করা যাবে, আলো মিলবে না, আলো মিলবে না।
শুধু শুদ্ধ কথা বললেই সে মানুষ আখলাক সভ্য না, বরং আখলাক কোরআন এবং সুন্নাহর অনুসরণ, আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব, এর মধ্যেই হচ্ছে জিন্দিগি, এর মধ্যেই মানুষের পরিচয়, ওইটারই বলে মানুষ, ওরেই বলে মানুষ।
শুধু শুদ্ধ কথা বললেই সে মানুষ আখলাক সভ্য না, বরং আখলাক কোরআন এবং সুন্নাহর অনুসরণ, আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব, এর মধ্যেই হচ্ছে জিন্দিগি, এর মধ্যেই মানুষের পরিচয়, ওইটারই বলে মানুষ, ওরেই বলে মানুষ।
এই জন্য কোরআন আল্লাহ বারবার বলছে, আপনি নারাজ হওয়ার কোনো সিস্টেম নাই।
আল্লাহ বারবার বলছে, আপনি নারাজ হওয়ার কোনো সিস্টেম নাই।
কোরআন শরীফ আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি ফাআতবাআহু শাইতানু ওয়াত্তাবাআ হাওয়াহু, শয়তান যার পিছে লাগছে আর মনের ইচ্ছা মতো যে চলছে, ফামাসালুহু কামাসালিল কাল, তার উদাহরণ কুকুরের মতো।
কোরআন শরীফ আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি ফাআতবাআহু শাইতানু ওয়াত্তাবাআ হাওয়াহু, শয়তান যার পিছে লাগছে আর মনের ইচ্ছা মতো যে চলছে, ফামাসালুহু কামাসালিল কালব, তার উদাহরণ কুকুরের মতো।
আল্লাহর কোরআনে আল্লাহ বলছেন
আল্লাহর কোরআনে আল্লাহ বলছেন
ফামাসালুহু কামাসালিল কাল,
ফামাসালুহু কামাসালিল কালব, তার উদাহরণ কুকুরের মতো।
তার উদাহরণ কুকুরের মতো। কয় কারণে? দুই কারণে।
কয় কারণে? দুই কারণে।
এক নম্বর হলো তার পিছনে লাগছে কে?
এক নম্বর হলো তার পিছনে লাগছে কে?
শয়তান।
শয়তান।
সে শয়তানের সাথে তার দোস্তি, আর হলো মনের ইচ্ছা, ওয়াত্তাবা হাওয়াহু, তার মনে যা চায় তা, তার মনে এটা তোমার চুল এটা এরকম কা, আমার ভাল লাগছে, প্যান্ট এটা এরকম কা, আমার ভাল লাগছে, তুমি এনে দাঁড়াইয়া পেশাব করো কেন, আমার ভাল লাগছে, তুমি এই মেয়ে এটার পিছনে হাঁটো কেন, ওরে আমার পছন্দ হয়েছে।
সে শয়তানের সাথে তার দোস্তি, আর হলো মনের ইচ্ছা, ওয়াত্তাবা হাওয়াহু, তার মনে যা চায় তা, তার মনে এটা তোমার চুল এটা এরকম কা, আমার ভাল লাগছে, প্যান্ট এটা এরকম কা, আমার ভাল লাগছে, তুমি এনে দাঁড়াইয়া পেশাব করো কেন, আমার ভাল লাগছে, তুমি এই মেয়ে এটার পিছনে হাঁটো কেন, পরে আমার পছন্দ হয়েছে।
ওমা পাগলে কি কয়, হেতের বেলে ভাল লাগছে, তো তোমাদের ভাল লাগলে এটা হয়ে যাবো নাকি?
ওমা পাগলে কি কয়, হেতের বেলে ভাল লাগছে, তো তোমাদের ভাল লাগলে এটা হয়ে যাবো নাকি?
এই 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 মাতালের অবস্থা হলো,
এই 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 মাতালের অবস্থা হলো।
শাহওয়াতের গোলাম, নফসের গোলাম, কামনার গোলাম।
শাহওয়াতের গোলাম, নফসের গোলাম, কামনার গোলাম।
সে সে মনে করে আমার কাছে যেটা ভাল লাগছে এটাই কথা।
সে সে মনে করে আমার কাছে যেটা ভাল লাগছে এটাই কথা।
এখানে আবার
এখানে আবার।